নমস্কার বন্ধুরা, দেখো আজকে মটন এনেছে, মানে খাসির মাংস। তো আজকে একটু অন্যরকমভাবে করব, তো দেখতে থাকো কীভাবে করি। এই দেখো এখানে সব মশলা আমি ফ্রাই করে নিয়েছি। এখন এই যে মিক্সারে দেব সবগুলো একবারে, আদা জিরে সব এই যে দেখো দিয়ে দিলাম, মিক্সারে বেটে নেব। কীভাবে করি তোমরা দেখো, আজকে একটু অন্যরকমভাবে করব। এই দেখো মিক্সারে বাটনা করে নিয়েছি সব কিছু ফ্রাই করে। আর এই যে দেখো এখানে একটা লেবু আছে, একটা লেবু রস দেবো মটনে বা খাসির মাংসে। আর পেঁয়াজ রসুন সব কিছু রেডি করে নিয়েছি। আর এই দেখো যেটা লাগবে আমার টক দই, সেটাও নিয়েছি। সব একসাথে মেখে জেখে বসিয়ে দেবো। পেঁয়াজটা শুধু আমি একটু ভেজে নেব। আর এই যে দেখো ফরচুন তেল নিয়েছি, সরষের তেল, এই দিয়ে আমি রান্নাটা করব। কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে রেখে দেবো তুলে। কিছু পেঁয়াজ কাঁচা দিয়ে দেবো, গোটা টমেটো দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে মেখে দিয়েছি আগেই। এখানে দুটো লেবু কেটেছিলাম, একটা দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিই। টক দই দেবো, দেখো সুন্দর করে মেখে নেব। চার চামচ টক দই দিয়েছি, বাটনা দিলাম, একবারে সব মেখে নেব। কিছু পেঁয়াজ ভেজে তুলে নেব, আর কিছু পেঁয়াজ রেখে দেবো, মাংসের সঙ্গে দিয়ে দেবো। বলেছিলাম না আজকে একটু অন্যরকমভাবে করবো মাংসটা বা মটনটা, দেখো দেখতে থাকো। আমি আরও একটু দই দিয়ে দিলাম, আর একটু সরষের তেল দিয়ে দিলাম। দেখো আমি প্রায় এক ঘন্টা রেখে দেবো মেখে। এইভাবে যদি মটন রান্না করো খেতে দারুণ লাগে। মটন বা খাসির মাংস এক ঘন্টা রেখে দেবো। আর একটু লবণ দিলাম। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেল। এখন আমি যেটা মাংসটা মেখে রেখেছিলাম দিয়ে দিলাম বা মটনটা। এই দেখো এখানে দেখো আমি কিন্তু হলুদ লবণটাও দিয়ে দিয়েছিলাম, একবারে সব দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি ঢেকে দেবো। এই যে দেখো, দেখেছ, দশ মিনিট ঢেকে দেবো, তারপরে উঠে নাড়াচাড়ি করব, সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর দেখো ছোট একটা টিপস, এই যে দেখো যে শলের কাঠি আছে, কাঠি হাফ ভেঙে আমি যে ফুটোটা থাকে সেটা বন্ধ করে দিয়েছি, যাতে গরম ভাবটা না বেরিয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা এটা কাগজ দিয়েও দিতে পারো, আমি এটা শলাইয়ের কাঠি দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার গলার প্রবলেমের জন্য ঠিকমতো আওয়াজটা বোঝা যাচ্ছে না, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। এই দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, এখন ভালো করে কষিয়ে নেব আর একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা হয়ে গেছে মাংসটা, এখন আমি নামিয়ে নেব।
ঢেলে নিলাম। এই দেখো হয়ে গেছে আমার মাংস রান্না, মাংস বা মটন। দেখো কত সুন্দর হয়েছে, আমি বেশি ঝোল রাখিনি, মিডিয়াম। আর এই যে দেখো গোটা রসুন দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।